আসসালামু আলাইকুম। তো গাইস সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ঈদের দিন সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর হ্যাঁ, আজকে ঈদের দিন আপনার কেমন কাটলো, কেমন লাগলো কমেন্ট বক্সে বলে যাবেন। তো গাইস আজকে আমরা যাচ্ছি কাটাখালীতে, যেখানে কম বেশ সবাই যায়, তাই আজকে আমরাও যাইতাছি। আর হ্যাঁ, আমার বড় ভাই ছোট ভাই তাদের ঈদ কেমন কাটতেছে, কেমন ফিলিংস হচ্ছে তাদের মুখ থেকে শুনে আসি। প্রথম থেকে শুরু করছি। ফারুক, আজকে ঈদ তোমার কেমন ফিলিংস হচ্ছে?
আজকে ঈদ মানে হচ্ছে, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর আমরা অনেকদিন পর আমাদের বাড়ির আমার আশেপাশের বন্ধুদের সাথে আজকে ঘুরতে যাইতেছি এবং আমার আজকে বিকালটা অন্যরকম লাগছে, সেই ফিল হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। আমি আবার চলে যাচ্ছি হাসানের কাছে। হাসান, আজকে তো ঈদ, তো তোমার কেমন ফিলিংস হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, কিন্তু একটু মন খারাপও আছে, কিন্তু ওটা বলার মতো অবস্থা আমি নাই।
গর্ভবতী।
যাক, অনেক খুশি আছি আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি যারা বেঁচে আছে বা যারা মারা গেছে, আল্লাহ এই রমজানের উসিলায়, আজকে তো ঈদ, আল্লাহ আজকে খুশির দিন, কান্নার কিছু বলার নাই। এই রোজার উসিলায় যারা কবরবাসী হয়ে গেছে তাদেরকে সবাইকে যেন আল্লাহ মাফ করে দেয়।
আমিন। মহিন, আজকে তো ঈদ, তো তোমার কেমন ফিলিংস?
আমি কি বলবো, আমার বলার মতো কোনো ভাষা নাই, কি বলবো ভাবতে হইব, তারপরে বলতে হইব।
ও আচ্ছা, মানে এমন এমন আনন্দ যে বলার ভাষা নাই, আর বলার বাইরে।
তুমি তো আমার হিম বলার ভাষা নাই, আর হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে আমরা আবার পিছের দিকে চলে যাই। পিছের দিকে শাহিদুলকে প্রশ্ন করি যে
আসসালামু আলাইকুম গাইস, ভালো আছেন আপনারা সবাই?
হ্যাঁ, সবাই ভালো আছে। আজকে তো ঈদের দিন, তো তোমার কেমন ফিলিং?
আমার খুব ভালো ফিলিং।
আচ্ছা, আর কিছু বলার আছে?
আজকে ঈদের দিন সকালবেলা খুব ভালোই সময়টা কেটছে, সবাই মিলে ঈদের নামাজ পড়ছি, সব ভালোই লাগলো। এই রাস্তা দিয়ে সকালবেলা গেলাম।
দ্বিতীয়ত কাউসারের কাছে চলে যাই, তোমার কেমন ফিলিংস?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমার একটা দুঃখের বিষয় কি জানেন, আজকে ঈদের দিন একটা গার্লফ্রেন্ড নেই আমার।
আরে এই পবিত্র ঈদের দিনও পেটের দায়ে কষ্ট করে যাচ্ছে তারা। তো গাইস এখন আমি চলে যাচ্ছি বিশিষ্ট আরিফের কাছে। তো তোমার কি ফিলিংস ঈদের আনন্দ পেয়ে?
আমার ভেরি ভালো, সব কেন্দ্রে ভালো, কিন্তু আমার পায়ে ব্যথা, তার কারণে একটু ল্যাংড়িয়ে ল্যাংড়িয়ে হাঁটতে হতেছে।
ও মা গো। ও আচ্ছা,
এই যে একটু এমনি এমনি। আমার আর কিছু বলার নেই, আপনি পিছিয়ে যান।
আচ্ছা ওকে, তা আমরা চলে যাচ্ছি আবার ইমনের কাছে।
খেলতেছি এখন আমার ভালো লাগছে।
তোমার কি ফিলিংস?
আমার কোনো ফিলিংস নেই, আমার সাকরানো কারণে ফিলিংস।
আপনি কিছু বলেন ঈদ নিয়ে।
সম্পর্কে আসলে ভাই আমি ঈদ শুধু রাত্রেবেলা একটু ভালো লাগছে, ঈদ কালকে ঈদ এটা মনে হচ্ছে, কিন্তু এখন দিনের বেলায় কোনো পরিস্থিতি কোনো কিছু ঈদের মতন লাগতেছে না।
তারপরে চলে গেলাম আমার খালতো ভাই তাহুদের কাছে। তোমার কি
আমার আজকে ভালো লাগতেছে, আজকে আমার ঈদের এই খুব সুন্দর লাগতেছে।
আজকে তাই যে সাতু যাইতারে না লেগে এত খুব খারাপ লাগে,
আমার একটু কষ্ট আছে যে চাঁদপুর যাইতে পারে না। তাই আমরা সবাই মিলে আজকে কাটাখালি যাচ্ছি। তো আম হইছে দেখেন আপনারা, ওই যে ডাব হইছে, এটি সব আমাদের হাতেই থাকে, আমাদের কবজায় থাকে,
আমাদের হাতে থাকে।
এগুলো আমরাই খাই, আমরা আবার রাখি।
উড়িয়ে দিয়ে গেছে।
এখন দেখবেন হাসানে গাছে উঠবে আর আমাদেরকে
হাসানে করবো আমি ব্যাকের আগে
কাম here. আপনাদের কাটাখালি যাওয়ার কেন উদ্দেশ্য, কি কারণে যাচ্ছেন?
আমরা মূলত যাইতেছি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এখানে অনেক টাকি মাছ পাওয়া যায়, আমরা টাকি মাছ ধরতে
টাকি মাছ। আপনাদের এখানে কি কোনো টিকটক প্রতিবন্ধী আছে নি?
সবাই টিকটক প্রতিবন্ধী,
সবাই টিকটক প্রতিবন্ধী।
আমি নাই ভাইয়া,
ও যে একমাত্র সাইদুল সাহেব নাই, তিনি কখনো টিকটক করেন না।
সাইদুল টিকটক করে না, ঠক ঠক করে
টিকটক করে না, কিন্তু আমরা টিকটকার বানিয়ে দিতে তাই দে,
তাহিদে বানিয়ে দিছে। তো ফাইনালি চলে আসলাম কাটাখালি। তো গাইস দেখেন সবাই ছবি তুলতেছে চশমা দিয়া। আমি কইছি, আমি চশমা কিনছি, আমার একটা ছবি তুলে দিতে কেউ তুলে দেয় না। তো গাইস আজকের জন্য যাচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।